ক্লাস 12-এর সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের আজকে ইতিহাসের গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। ইতিহাসের মোট 14টি সেট রয়েছে, 14টি সেটই একেবারে একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। যেহেতু এতগুলি সেটের সমাধান দেখাচ্ছি, তাই শুধুমাত্র প্রশ্নের দাগ নম্বর এবং উত্তরটা আমি এই ভিডিওতে বলে দেবো। পাশাপাশি তোমাদের জানাতে চাই, ভিডিওটা যদি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো, যেটা তোমাদের ইউটিউবের নিয়ম অনুযায়ী কম্পালসারি যে ইউটিউবে শুধুমাত্র ভিডিও দেখতে হবে। যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওর মধ্যেই আমরা একটা ফ্রি পিডিএফের পাসওয়ার্ড দেখিয়ে দেবো, ডেসক্রিপশনে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। এবার তোমরা যে ভিডিওটা পুরো দেখছো, দেখতে দেখতে পাসওয়ার্ড পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ফ্রি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে পাসওয়ার্ড দিয়ে। যদি এই পাসওয়ার্ডের সিস্টেমটা না থাকতো তাহলে ইউটিউব বুঝতো যে পিডিএফ আমরা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের উপর প্রবলেম আসতে পারতো। তার জন্যই ভিডিওর আকারে আমরা কিন্তু পুরোটা দেখতে ছাত্রছাত্রীদের অনুরোধ করা হচ্ছে, যাতে তার মধ্যে দিয়ে তারা পাসওয়ার্ডটি পেয়ে যায়। তাতে ইউটিউবের বোঝার কিছু থাকে না, ইউটিউবের অ্যালগোরিদমসের, তারা মনে করে ভিডিওটা তারা সম্পূর্ণ দেখছে। এই একটাই কারণে এইভাবে তোমাদের পিডিএফ দেওয়া। পাশাপাশি তোমাদের জন্য সকল বিষয়ের গোটা এবিটিএ টেস্ট পেপারের সমাধান যেমন এনেছি, সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক নোটস, এমসিকিউ, পিডিএফ সহ এনেছি। সমস্ত কিছুর প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল। পাশাপাশি আগামী দিনে অনেক রকমের তোমাদের আরও নমুনা প্রশ্নপত্র এবং অনেক তোমাদের মক টেস্টের ভিডিওস আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম সেট এসি 5 নম্বর পেজ। প্রথম প্রশ্নের উত্তর অপশান নাম্বার বি সংস্কৃত ভাষা। দ্বিতীয় প্রশ্নের উত্তর অপশান নাম্বারে কিতাব উল রিহালা গ্রন্থে। তিনের উত্তর অপশান নাম্বারে আকবরের সমাধি। চারের উত্তর অপশান নাম্বারে সুলতান জৈন উল আবেদিন। পাঁচের উত্তর অপশান নাম্বার এ আলবার। ছয়ের উত্তর অপশান নাম্বারে সমুদ্রগুপ্ত। সাতের উত্তর অপশান নাম্বারে আদিগ্রন্থ। আটের উত্তর অপশান নাম্বার এ খাজা মঈনুদ্দিন চিস্তি। নয়ের উত্তর অপশান নাম্বার এ সঙ্গম বংশ। দশের উত্তর অপশান নাম্বার এ কৃষ্ণদেব রায়। 11-র উত্তর অপশান নাম্বার এ 1565 খ্রিস্টাব্দে। 12-র উত্তর অপশান নাম্বার এ তেলেগু সাহিত্য। 13-র উত্তর অপশান নাম্বার এ 1636 খ্রিস্টাব্দ। 14-র উত্তর অপশান নাম্বার এ ভৌগোলিক আবিষ্কার। 15-র উত্তর অপশান নাম্বার এ পর্তুগিজ। 16-র উত্তর অপশান নাম্বার এ 1600 খ্রিস্টাব্দে। 17-র উত্তর অপশান নাম্বার এ আমেরিগো ভেসপুচি। 18-র উত্তর অপশান নাম্বার এ 20 বছর অন্তর। 19-এর উত্তর অপশান নাম্বার এ জামশেদজি টাটা। 20-র প্রশ্ন অপশান নাম্বার এ হবে উত্তর সপ্তম রেগুলেশন। 21-এর প্রশ্নের উত্তর অপশান নাম্বার এ গাছের ছাল কমা তালপাতা। 22-এর প্রশ্ন অপশান নাম্বার এ হবে চাঁদ বিবি কমা চাঁদ সুলতানা। 23-এর উত্তর বিভিন্ন বইয়ে বিভিন্ন রয়েছে। অ্যাকচুয়াল বার্নিয়া ভারতে ছিলেন 12 বছর, কিন্তু দিল্লিতে তিনি কাজ করেছিলেন 7 বছর। অপশানে 7 রয়েছে, তাই এটা দাগানো হয়েছে। কিছু কিছু বইতে 10 বছরও আছে। তোমরা বিভিন্ন পাঠ্য বইয়ে যেহেতু বিভিন্ন রকম, তবে ম্যাক্সিমাম বইতে 12 বছর রয়েছে বলে আমি পাশে 12 বছর লিখে দিয়েছি। যদি পরীক্ষায় প্রশ্নটি আসে এবং তাতে যদি 12 বছর উল্লেখ থাকে, অবশ্যই তার উত্তর 12 বছর হবে। টেস্ট পেপার অনুযায়ী আমি এখানে 7 বছর করলাম।
24-এর উত্তর অপশান নাম্বারে সিরাজ কমা আলীনগর হবে। 25-এর উত্তর অপশান নাম্বারে Lord Cornwallis comma Indian civil service হবে। 26-এর স্তম্ভ মেলাওয়ের উত্তর হবে অপশান নাম্বার একেরটা। 27-এর স্তম্ভ মেলাওয়ের উত্তর হবে অপশান নাম্বার 1। 28-এর বিবৃতি উত্তর অপশান নাম্বার বি, এ ও আর উভয়ই সঠিক এবং আর এ এর সঠিক কারণ নয়। 29-এর উত্তর অপশান নাম্বার সি এরটা হবে এ সঠিক কিন্তু আর ভুল। 30-এর উত্তর হবে অপশান নাম্বার এ, এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এ এর সঠিক কারণ। 31-এর উত্তর অপশান নাম্বার এ, বিজয়নগর সাম্রাজ্যের শাসন কাঠামো মণ্ডলম নাড়ু স্থল। 32-এর উত্তর অপশান নাম্বার এ, আলবিরুনির জ্ঞাত ভাষাসমূহ আরবি, ফার্সি, সংস্কৃত। তারপর 33-এর উত্তর অপশান নাম্বার এ হবে 1 2 3 4 পরপর। 34-এর উত্তর হবে অপশান নাম্বার এ 2 1 3 4। 35-এর উত্তর হবে অপশান নাম্বার সি, এ ও বি উভয়ই সত্য। 16-র উত্তর হবে অপশান নাম্বার এ 3 4 সত্য, 2 আর 1 মিথ্যা। কেস স্টাডির প্রশ্নের 37-এর উত্তর হবে অপশান নাম্বার সি ইউরোপের, ঠিক আছে। 38-এর প্রশ্নের উত্তর অপশান নাম্বার বি হবে কালো বর্ণের মানুষেরা। 39-এর উত্তর option number C African National Congress. 40-এর উত্তর অপশান নাম্বার এ নেলসন ম্যান্ডেলা। চলে যাব নেক্সট সেট পেজ এসি 70-এর দিকে। একের উত্তর অপশান নাম্বার ডি উজবেকিস্তান থেকে, দুইয়ের উত্তর অপশান নাম্বার বি ইতালি, তিনের উত্তর অপশান নাম্বার কোনোটাই নয়, সঠিক উত্তর দ্বিতীয় দেবরায়, এটা হবে সঠিক উত্তর। চারের উত্তর অপশান নাম্বার সি চিকিৎসক। পাঁচের উত্তর অপশান নাম্বার ডি এরটা হবে তেভারনিয়ার। তবে যদি মানে পরীক্ষার হলে তেভারনিয়ার যদি না থাকে, সেই জায়গায় যদি বার্নিয়ে থাকে, ফ্রান্সোয়া বার্নিয়ে, সেটাও কিন্তু উত্তর হবে। ছয়ের উত্তর অপশান নাম্বার এ ত্রয়োদশ শতকের শুরুতে। সাতের উত্তর অপশান নাম্বার ডি হোসেন শাহ। আটের উত্তর অপশান নাম্বার এ দাগেরটা হবে। নয়ের উত্তর হবে অপশান নাম্বার এ পাঞ্জাবে। 10-এর উত্তর হবে অপশান নাম্বার সি আরবি। 11-র উত্তর অপশান নাম্বার সি হবে শেখ নাসিরুদ্দিন। 12-র উত্তর অপশান নাম্বার সি হবে দরগা। 13-র উত্তর অপশান নাম্বার সি হবে হটযোগ। 14-র উত্তর অপশান নাম্বার এ হবে বিজয়নগর। 15-র উত্তর অপশান নাম্বার এ হবে কৃষ্ণদেব রায়। 16-র উত্তর অপশান নাম্বার সি হবে বাহমনি। 17-র উত্তর অপশান নাম্বার বি হবে 1565 খ্রিস্টাব্দ। 18-র উত্তর অপশান নাম্বার বি হবে বাহমনির। 19-এর উত্তর অপশান নাম্বার বি হবে কৃষ্ণদেব রায়। 20-র উত্তর অপশান নাম্বার সি নবদ্বীপকে। 21-এর উত্তর অপশান নাম্বার এ জাপানকে। 22-এর উত্তর অপশান নাম্বার সি গোলমরিচকে। 23-এর উত্তর অপশান নাম্বার বি ইংল্যান্ডে। 24-এর উত্তর অপশান নাম্বার এ জাতিসংঘ। 25-এর উত্তর অপশান নাম্বার সি তিয়েনমিনের সন্ধি। 26-এর উত্তর অপশান নাম্বার ডি ইন্দোনেশিয়া। 27-এর উত্তর অপশান নাম্বার এ বেলজিয়াম। তারপরে 28-এর উত্তর অপশান নাম্বার সি নির্জোট আন্দোলন। 29-এর উত্তর option number B Adam Smith. 30-এর উত্তর অপশান নাম্বার এ ঘানার প্রথম রাষ্ট্রপতি নক্রুমা। 31-এর উত্তর অপশান নাম্বার সি সাম্রাজ্যবাদের পথ চলা শুরু। 32-এর উত্তর অপশান নাম্বার এ চীনে হবে। 33-এর উত্তর অপশান নাম্বার ডি জার্মানরা হবে। 34-এর উত্তর অপশান নাম্বার এ চীন হবে। 35-এর উত্তর অপশান নাম্বার এ আফ্রিকা হবে। 36-এর উত্তর অপশান নাম্বার এ ওয়ারেন হেস্টিংস হবে। 37-এর উত্তর অপশান নাম্বার সি বিচার হবে। 38-এর উত্তর option number D sir Elijah Impey হবে। 39-এর উত্তর অপশান নাম্বার সি 1813 খ্রিস্টাব্দ হবে। আর 40-এর উত্তর অপশান নাম্বার ডি মেকলে হবে।
চলে যাব নেক্সট সেট এসি 107। একের উত্তর অপশান নাম্বারে আরবি ভাষায় লেখা, দুইয়ের উত্তর অপশান নাম্বারে প্রাচীন পারসিক শব্দ থেকে, তিনের উত্তর অপশান নাম্বারে কবির, চারের উত্তর অপশান নাম্বারে দ্বিতীয় বিরূপাক্ষ, পাঁচের উত্তর অপশান নাম্বারে মঈনুদ্দিন চিস্তি, ছয়ের উত্তর অপশান নাম্বার ডি মুরিদ, সাতের উত্তর অপশান নাম্বারে 1760 খ্রিস্টাব্দে, আটের উত্তর অপশান নাম্বার এ এরটা হবে, নয়ের উত্তর অপশান নাম্বার সি নবদ্বীপকে হবে, দশের উত্তর অপশান নাম্বার ডি তৃতীয় মোহাম্মদ শাহ হবে, 11-র উত্তর অপশান নাম্বার ডি তেলুগু হবে, স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার বি এরটা। 13-র উত্তর হবে অপশান নাম্বার এ বারবক শাহ। বারবক শাহ এনারই অপর নাম সিকান্দার শাহ, তাই অসুবিধার কোনো নেই, বারবক শাহ সিকান্দার শাহ একই ব্যক্তি। 14-র উত্তর হবে অপশান নাম্বার বি আহমেদনগর, 15-র উত্তর অপশান নাম্বার বি ইম্পেরিয়াম, 16-র উত্তর option number C Francisco Pizarro, 17-র উত্তর অপশান নাম্বার বি আমেরিগো ভেসপুচি, 18-র উত্তর অপশান নাম্বার ডি সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি, 19-এর উত্তর অপশান নাম্বার বি আমির, 20-র উত্তর অপশান নাম্বার দুয়েরটা হবে, 21-এর উত্তর অপশান নাম্বার এ হবে টিপু সুলতান, 22-এর উত্তর অপশান নাম্বার বি হবে গুরু অর্জুন দেব, 23-এর উত্তর অপশান নাম্বার ডি বাণিজ্যিক ছাড়পত্র হবে, 24-এর উত্তর অপশান নাম্বার ডি ডেভিড থমসন হবে, 25-এর স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার এ একটা, 26-এর উত্তর অপশান নাম্বার ডি হর্ষবর্ধন হবে, 27-এর উত্তর এটা হবে রুক উদ্দিন বরবক শাহ, অপশান নাম্বার এ। 28-এর উত্তর হবে অপশান নাম্বার এ গুরু তেগ বাহাদুর, 29-এর উত্তর option number C Nelson Mandela, 30-এর উত্তর অপশান নাম্বার সি জয়চাঁদ সান্যাল, 31-এর উত্তর অপশান নাম্বার বি মার্কেন্টালিজম, 32-এর উত্তর অপশান নাম্বার ডি পঞ্চদশ শতকে, 33-এর উত্তর অপশান নাম্বার বি ইংল্যান্ড, 34-এর উত্তর অপশান নাম্বার এ লর্ড ক্যানিং, 35-এর উত্তর অপশান নাম্বার সি আকবর, 36-এর উত্তর অপশান নাম্বার এ চীনে, 37-এর উত্তর অপশান নাম্বার এ ফরাসিদের, 38-এর উত্তর অপশান নাম্বার বি রঞ্জিত সিংহের সঙ্গে, 39-এর উত্তর অপশান নাম্বার বি অগাস্তে ব্ল্যাঙ্কি, 40-এর উত্তর অপশান নাম্বার এ মাদ্রাজে। চলে যাব নেক্সট সেট এসি 143-এর একের উত্তর অপশান নাম্বার বি আরবীয় পণ্ডিত, দুইয়ের উত্তর অপশান নাম্বার এ রাস্টিসেলো, তিনের উত্তর অপশান নাম্বার ডি ইবন বতুতাকে, চারের উত্তর অপশান নাম্বার বি 1442 থেকে 1444 খ্রিস্টাব্দ পর্যন্ত, পাঁচের উত্তর অপশান নাম্বার বি সুরাট, ছয়ের উত্তর অপশান নাম্বার ডি বর্ণ ও জাতিভেদ প্রথার বিরোধী, সাতের উত্তর অপশান নাম্বার সি কবির, আটের উত্তর অপশান নাম্বার এ নবদ্বীপকে, নয়ের উত্তর অপশান নাম্বার ডি আজমিরে, দশের উত্তর অপশান নাম্বার সি কাওয়ালি, 11-র উত্তর অপশান নাম্বার এ বিরূপাক্ষ অর্থাৎ দ্বিতীয় বিরূপাক্ষ, 11-র উত্তর অপশান 12-র উত্তর অপশান নাম্বার এ 1369 খ্রিস্টাব্দে, 13-র উত্তর অপশান নাম্বার বি ল্যাটিন শব্দ, 14-র উত্তর অপশান নাম্বার সি 1700 খ্রিস্টাব্দে, 15-র উত্তর অপশান নাম্বার সি বাণিজ্যিক ছাড়পত্র, 16-র উত্তর অপশান নাম্বার সি 1784 খ্রিস্টাব্দ, 17-র উত্তর অপশান নাম্বার বি আমেরিগো ভেসপুচি, 18-র উত্তর অপশান নাম্বার ডি 1842, 19-এর উত্তর অপশান নাম্বার বি 1853, 20-র উত্তর অপশান নাম্বার এ পুলিশ বিভাগ, 21-এর উত্তর অপশান নাম্বার সি লর্ড কর্নওয়ালিস, 22-এর উত্তর অপশান নাম্বার সি লর্ড ডালহৌসি, 23-এর উত্তর অপশান নাম্বার এ অসম কোম্পানি, 24-এর উত্তর অপশান নাম্বার ডি জাহাজ নির্মাণ, 25-এর উত্তর অপশান নাম্বার বি দুইবার, 26-এর উত্তর অপশান নাম্বার ডি লেনিন। স্তম্ভ মেলাবের উত্তরটা হবে অপশান নাম্বার সি, 28-এর স্তম্ভ মেলাবের উত্তর অপশান নাম্বার এ, 29-এর বিবৃতি ব্যাখ্যা উত্তর হবে অপশান নাম্বার ডি, 30-এর ব্যাখ্যা বিবৃতি উত্তর হবে অপশান নাম্বার সি, 31-এর চার্টের প্রশ্নের উত্তর হবে অপশান নাম্বার এ, 32-এর চার্টের উত্তর হবে অপশান নাম্বার ডি শ্রমিক ও মালিক শ্রেণীর উদ্ভব। 33-এর ঘটনাক্রমে সাজাও উত্তর হবে অপশান নাম্বার এ 1 4 2 3। 34-এর উত্তর অপশান নাম্বার বি হবে 3 2 4 1। 35-এর ঠিক ভুলের উত্তর অপশান নাম্বার সি হবে। 36-এর ঠিক ভুলের উত্তর অপশান নাম্বার ডি হবে সবকটিই ঠিক। তারপরে এখানে কেস বেসড অর্থাৎ অনুচ্ছেদ অনুযায়ী 37-এর উত্তর option number B Percival Spear হবে। 38-এর উত্তর option number C Brooks Adams হবে। 39-এর উত্তর অপশান নাম্বার এ সঠিক কিন্তু বি ভুল হবে। 40-এর উত্তর অপশান নাম্বার ডি হবে এ এবং বি দুটিই সঠিক। তারপর চলে যাব নেক্সট সেট এসি 173-এর দিকে। একের উত্তর হবে অপশান নাম্বার ডি এরটা, দুইয়ের উত্তর অপশান নাম্বার সি আব্দুর রাজ্জাক, তিনের উত্তর অপশান নাম্বার বি ফ্রান্স থেকে, চারের স্তম্ভ মেলাবের উত্তরটা হবে অপশান নাম্বার বি দাগেরটা। তারপরে পাঁচের উত্তর অপশান নাম্বার ডি বার্নিয়ে, ছয়ের উত্তর অপশান নাম্বার এ মিওয়েল, সাতের উত্তর অপশান নাম্বার সি শ্রী চৈতন্যদেব, আটের উত্তর অপশান নাম্বার এ মহারাষ্ট্রে, নয়ের উত্তর হবে অপশান নাম্বার সি দাগেরটা, দশের উত্তর অপশান নাম্বার ডি কেশব ভারতী, 11-র উত্তর অপশান নাম্বার সি শ্রী সত্যনারায়ণের, 12-র উত্তর অপশান নাম্বার সি আজমিরে, 13-র উত্তর অপশান নাম্বার বি দশম শতকে, 14-র উত্তর অপশান নাম্বার সি হবে, 15-র উত্তর অপশান নাম্বার সি হবে, 16 দাগের উত্তর হবে অপশান নাম্বার এ, 17-র উত্তর অপশান নাম্বার এ সঙ্গম বংশ, 18-র উত্তর অপশান নাম্বার সি দাগেরটা হবে, 19-এর উত্তর অপশান নাম্বার বি কৃষ্ণদেব রায়ের রাজসভায় হবে, 20-র উত্তর অপশান নাম্বার সি একটি রাজনীতি বিষয়ক গ্রন্থ, 21-এর উত্তর অপশান নাম্বার সি হবে হুসেন শাহ, 22-এর উত্তর অপশান নাম্বার এ স্যার যদুনাথ সরকার, 23-এর উত্তর অপশান নাম্বার ডি পর্তুগিজরা, 24-এর উত্তর অপশান নাম্বার এ রুডিয়ার্ড কিপলিং হবে, 25-এর উত্তর অপশান নাম্বার এ চার্লস ডারউইন, 26-এর উত্তর অপশান নাম্বার এ জার্মানির, 27-এর উত্তর অপশান নাম্বার বি ফ্রান্সের, 28-এর উত্তর option number C Adam Smith, 29-এর option number D Portuguese বণিকরা, 30-এরটা অপশান নাম্বার এ 1816, 31-এর উত্তর অপশান নাম্বার ডি পঞ্চদশ ষোড়শ শতাব্দী হবে, 32-এর অপশান নাম্বার এ হবে জন হে, 33-এর উত্তর অপশান নাম্বার এ 1858, স্তম্ভ মেলাবের 34-এর উত্তর অপশান নাম্বার এ, 35-এর উত্তর হবে অপশান নাম্বার সি, 36-এর উত্তর option number C Warren Hastings, 37-এর উত্তর option number C Lord Cornwallis, 38-এর উত্তর option number C Lord Cornwallis, 39-এর উত্তর অপশান নাম্বার এ, 40-এর উত্তর অপশান নাম্বার সি আমলাতন্ত্রকে। চলে যাব নেক্সট সেট এসি 199-এ। একের উত্তর অপশান নাম্বার বি আরবি, দুইয়ের উত্তর অপশান নাম্বার বি বাংলা, তিনের স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার এ, চারের বিবৃতির উত্তর হবে অপশান নাম্বার এ, পাঁচের উত্তর হবে অপশান নাম্বার ডি সমুদ্রগুপ্ত দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ছয়ের উত্তর অপশান নাম্বার সি দক্ষিণী মুসলমান, সাতের উত্তর অপশান নাম্বার ডি বিজয়নগর। একটু পেজটাকে জুম ইন করে নিই, তোমাদের দেখতে অনেকখানি সুবিধা হবে। সাতের উত্তর অপশান নাম্বার ডি বিজয়নগর, আটের উত্তর অপশান নাম্বার এ কবির, নয়ের উত্তর অপশান নাম্বার এ আমির খসরু, দশের উত্তর অপশান নাম্বার বি, 11-র উত্তর হবে option number C X Kabir আর ওয়াই বিজক, 12-র উত্তর অপশান নাম্বার বি নয় নায়নার হবে, 13-র উত্তর অপশান নাম্বার এ কৃষ্ণদাস কবিরাজ হবে, 14-র উত্তর অপশান নাম্বার এ 1336 খ্রিস্টাব্দ হবে, 15-র উত্তর অপশান নাম্বার এ হবে তাজউদ্দিন ফিরোজ শাহ, 16-র উত্তর অপশান নাম্বার সি হবে বার্থলোমিও দিয়াজ। 17-র উত্তর অপশান নাম্বার ডি হবে ক্যাপ্টেন হকিন্স। 18-র উত্তর অপশান নাম্বার এ হবে গোলাম হোসেন সেলিম। 19-এর উত্তর হবে অপশান নাম্বার সি দাগেরটা। 20-র উত্তর অপশান নাম্বার ডি তেলেগুতে। 21-এর উত্তর অপশান নাম্বার সি গোলমরিচ। 22-এর উত্তর অপশান নাম্বার ডি দ্বিতীয় বাজিরাওয়ের সঙ্গে। 23-এর উত্তর অপশান নাম্বার ডি হল্যান্ডে। 24-এর উত্তর অপশান নাম্বার ডি ইংরেজি। 25-এর উত্তর অপশান নাম্বার সি নানা ফড়নবিশ। 26-এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বারে জে এ হবসন। 27-এর উত্তর অপশান নাম্বারে ডারউইন। 28-এর উত্তর অপশান নাম্বার বি আমেরিগো ভেসপুচি। 29-এর উত্তর অপশান নাম্বার সি মার্কিন যুক্তরাষ্ট্র। 30-এর উত্তর অপশান নাম্বার ডি চন্দননগর। 31-এর উত্তর অপশান নাম্বার সি 1774 খ্রিস্টাব্দে। 32-এর উত্তর অপশান নাম্বার এ বার্মা। 33-এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি বাংলার। 34-এর উত্তর option number D Lord Warren Hastings. 35-এর উত্তর অপশান নাম্বার এ সত্যেন্দ্রনাথ ঠাকুর। 36-এর উত্তর অপশান নাম্বার সি কর্নওয়ালিস। 37-এর প্রশ্নে যাওয়ার আগে একটু পেজটা জুম আউট করে নিই। 37-এর উত্তর অপশান নাম্বার সি। 38-এর উত্তর অপশান নাম্বার ডি। 39-এর উত্তর অপশান নাম্বার ডি কালিকট। 40-এর উত্তর অপশান নাম্বার সি ভগবান গোলাপ। তারপর 217 নম্বর পেজ, একের উত্তর অপশান নাম্বার ডি উজবেকিস্তান, দুইয়ের উত্তর অপশান নাম্বার সি আব্দুর রাজ্জাক, তিনের উত্তর অপশান নাম্বার এ তহকিক ই হিন্দ, চারের উত্তর অপশান নাম্বার সি ফ্রান্স, পাঁচের স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার সি, ছয়ের উত্তর হবে অপশান নাম্বার ডি, সাতের উত্তর অপশান নাম্বার বি, আটের উত্তর অপশান নাম্বার এ, নয়ের উত্তর অপশান নাম্বার ডি, দশের উত্তর অপশান নাম্বার এ, 11-র উত্তর অপশান নাম্বার বি, 12-র উত্তর অপশান নাম্বার বি, 13-র উত্তর অপশান নাম্বার এ, 14-র উত্তর অপশান নাম্বার এ, 15-র উত্তর অপশান নাম্বার বি, 16-র উত্তর অপশান নাম্বার বি, 17-র উত্তর অপশান নাম্বার সি। তারপর 18-র উত্তর অপশান নাম্বার সি দ্বিতীয় দেবরায়, 19-এর উত্তর অপশান নাম্বার এ বাহমনি বংশের শাসক, 20-র উত্তর অপশান নাম্বার সি কৃষ্ণদেব রায়, 21-এর উত্তর অপশান নাম্বার বি লাতিন, 22-এর উত্তর অপশান নাম্বার বি ফ্রান্স, 23-এর উত্তর অপশান নাম্বার সি ইন্দোনেশিয়া, 24-এর উত্তর অপশান নাম্বার বি মায়ানমার, 25-এর উত্তর অপশান নাম্বার সি 1842 সালে, 26-এর উত্তর অপশান নাম্বার বি লেনিন, 27-এর উত্তর অপশান নাম্বার ডি চিনি, 28-এর উত্তর অপশান নাম্বার সি রুডিয়ার্ড কিপলিং, 29-এর উত্তর অপশান নাম্বার বি হারবার্ট স্পেন্সার, 30-এর উত্তর অপশান নাম্বার বি 1816 সালে, 31-এর উত্তর অপশান নাম্বার সি ফ্রান্সের, 32-এর উত্তর অপশান নাম্বার এ জন হে, 33-এর উত্তর অপশান নাম্বার সি আফ্রিকা, 34-এর উত্তর অপশান নাম্বার সি, 35-এর উত্তর option number C Lord Bentinck, 36-এর উত্তর option number B 1853 charter act, 37-এর উত্তর option number B Lord Cornwallis, 38-এর উত্তর option number C Warren Hastings, 39-এর উত্তর অপশান নাম্বার বি 1860 সালে, 40-এর উত্তর অপশান নাম্বার বি 1793 সালে। চলে যাব নেক্সট সেট এসি 233-এর দিকে। একের উত্তর অপশান নাম্বার ডি মরক্কো, দুইয়ের উত্তর অপশান নাম্বার ডি শাহজাহান, তিনের উত্তর অপশান নাম্বার এ ডাক্তার, চারের উত্তর অপশান নাম্বার সি 1615 খ্রিস্টাব্দ, পাঁচের উত্তর অপশান নাম্বার বি গুলবর্গা, ছয়ের উত্তর অপশান নাম্বার সি তুলুভ, সাতের উত্তর অপশান নাম্বার সি পাঁচটি ভাগে, আটের উত্তর অপশান নাম্বার ডি কবির, নয়ের উত্তর অপশান নাম্বার এ, দশের উত্তর অপশান নাম্বার বি, 11-র উত্তর অপশান নাম্বার ডি, 12-র উত্তর অপশান নাম্বার বি, 13-র উত্তর অপশান নাম্বার সি, 14-র উত্তর অপশান নাম্বার বি, 15-র উত্তর অপশান নাম্বার এ।
16-র উত্তর অপশান নাম্বার ডি, 17-র উত্তর অপশান নাম্বার সি, 18-র উত্তর অপশান নাম্বার সি, 19-এর উত্তর অপশান নাম্বার ডি, 20-র উত্তর অপশান নাম্বার বি, 21-এর উত্তর অপশান নাম্বার সি, 22-এর উত্তর অপশান নাম্বার সি। 21 22-এর প্রশ্ন দুবার আছে, দেখে নিও। হ্যাঁ, আবার অ্যাডাম স্মিথ যে দেশের সেটা হচ্ছে অপশান নাম্বার বি ইংল্যান্ড। 23-এর উত্তর অপশান নাম্বার ডি, 24-এর উত্তর অপশান নাম্বার সি, 25-এর প্রশ্ন অপশান নাম্বার এ হিলফার্ডিং, 26-এর উত্তর অপশান নাম্বার ডি, 27-এর উত্তর অপশান নাম্বার বি, 28-এর উত্তর অপশান নাম্বার সি, 29-এর উত্তর অপশান নাম্বার বি, 30-এর উত্তর অপশান নাম্বার বি, 31-এর অপশান নাম্বার বি, 32-এর অপশান নাম্বার বি। তারপর 33-এর অপশান নাম্বার ডি, 34-এর অপশান নাম্বার এ, 35-এর অপশান নাম্বার ডি, 36-এর অপশান নাম্বার এ, 37-এর অপশান নাম্বার সি, 38-এর অপশান নাম্বার সি, 39-এর অপশান নাম্বার সি, 40-এর অপশান নাম্বার ডি। চলে যাব নেক্সট সেট এসি 250-এ। একের উত্তর অপশান নাম্বার বি, দুইয়ের উত্তর অপশান নাম্বার বি, তিনের উত্তর অপশান নাম্বার সি, চারের উত্তর অপশান নাম্বার সি, পাঁচের উত্তর অপশান নাম্বার এ, ছয়ের উত্তর অপশান নাম্বার ডি, সাতের উত্তর অপশান নাম্বার এ, আটের উত্তর অপশান নাম্বার সি, নয়ের উত্তর অপশান নাম্বার এ, দশের উত্তর অপশান নাম্বার ডি, 11-র উত্তর অপশান নাম্বার এ, 12-র উত্তর অপশান নাম্বার সি, 13-র উত্তর অপশান নাম্বার ডি, 14-র উত্তর অপশান নাম্বার সি, 15-র উত্তর অপশান নাম্বার এ, 16-র উত্তর অপশান নাম্বার বি, 17-র উত্তর অপশান নাম্বার সি, 18-র উত্তর অপশান নাম্বার সি, 19-এর উত্তর অপশান নাম্বার এ, 20-র উত্তর অপশান নাম্বার বি, 21-এর উত্তর অপশান নাম্বার সি, 22-এর স্তম্ভ মেলাবের উত্তর হবে অপশান নাম্বার বি, 23-এর উত্তর হবে অপশান নাম্বার সি, 24-এর উত্তর হবে অপশান নাম্বার এ, 25-এর উত্তর অপশান নাম্বার সি, 26-এর উত্তর অপশান নাম্বার এ, 27-এর উত্তর অপশান নাম্বার ডি, 28-এর উত্তর অপশান নাম্বার বি, 29-এর উত্তর অপশান নাম্বার সি, 30-এর উত্তর অপশান নাম্বার ডি, 31-এর উত্তর অপশান নাম্বার বি, 32-এর উত্তর অপশান নাম্বার সি, 33-এর উত্তর অপশান নাম্বার এ, 34-এর উত্তর অপশান নাম্বার ডি, 35-এর উত্তর অপশান নাম্বার ডি, 36-এর উত্তর অপশান নাম্বার এ, 37-এর উত্তর অপশান নাম্বার সি, 38-এর উত্তর অপশান নাম্বার এ, 39-এর উত্তর অপশান নাম্বার বি, 40-এর উত্তর অপশান নাম্বার এ। চলে যাব নেক্সট সেট এসি 263-র দিকে। একের উত্তর হবে অপশান নাম্বার সি, দুইয়ের উত্তর অপশান নাম্বার বি, তিনের উত্তর অপশান নাম্বার বি, চারের স্তম্ভ মেলাবের উত্তর অপশান নাম্বার এ, পাঁচের উত্তর অপশান নাম্বার ডি, ছয়ের উত্তর অপশান নাম্বার সি, সাতের উত্তর অপশান নাম্বার এ, আটের উত্তর অপশান নাম্বার ডি, নয়ের উত্তর অপশান নাম্বার বি, দশের স্তম্ভ মেলাবের উত্তর অপশান নাম্বার বি, 11-র উত্তর অপশান নাম্বার সি বার্নিয়ে, 12-র উত্তর অপশান নাম্বার বি, 13-র উত্তর অপশান নাম্বার সি, 14-র উত্তর অপশান নাম্বার বি, 15-র উত্তর অপশান নাম্বার ডি, 16-র উত্তর অপশান নাম্বার সি, 17-র উত্তর অপশান নাম্বার বি, 18-র উত্তর অপশান নাম্বার ডি, 19-এর উত্তর অপশান নাম্বার ডি, 20-র উত্তর অপশান নাম্বার সি, 21-এর উত্তর অপশান নাম্বার ডি, 22-এর উত্তর অপশান নাম্বার সি, 23-এর উত্তর অপশান নাম্বার ডি, 24-এর উত্তর অপশান নাম্বার সি, 25-এর উত্তর অপশান নাম্বার বি, 26-এর উত্তর অপশান নাম্বার বি, 27-এর উত্তর অপশান নাম্বার ডি, 28-এর উত্তর অপশান নাম্বার সি, 29-এর উত্তর অপশান নাম্বার এ, 30-এর উত্তর অপশান নাম্বার বি, 31-এর উত্তর অপশান নাম্বার সি, 32-এর উত্তর অপশান নাম্বার 3 হাওয়াই দ্বীপপুঞ্জ, মার্কিন যুক্তরাষ্ট্র, এই দুটো সঠিক। সরি, আমি ভুল বললাম, 31-এরটা মার্কিন যুক্তরাষ্ট্র আর 32-এরটা হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জ আর দক্ষিণ আফ্রিকা সঠিক, এটা দুটো ঠিক আর 1 আর 2 ভুল, তাই রাইট অ্যান্সার বি। 33-এর উত্তর অপশান নাম্বার এ, 34-এর উত্তর অপশান নাম্বার সি, 35-এর উত্তর অপশান নাম্বার বি, 36-এর উত্তর option number D Cornwallis code, 37-এর উত্তর অপশান নাম্বার সি, 38-এর উত্তর অপশান নাম্বার ডি, 39-এর উত্তর অপশান নাম্বার বি আর 40-এর উত্তর অপশান নাম্বার বি। চলে যাব নেক্সট সেট এসি 298 এ। একের উত্তর অপশান নাম্বার বি অলবিরুনিকে, দুইয়ের উত্তর অপশান নাম্বার ডি তুর্কিরা, তিনের উত্তর অপশান নাম্বার ডি ঔরঙ্গজেব, চারের উত্তর অপশান নাম্বার বি জামোরিন, পাঁচের স্তম্ভ মেলাওয়ের উত্তর হবে অপশান নাম্বার সি, ছয়ের উত্তর এক্সের জায়গায় হবে অপশান নাম্বার এ ম্যাঙ্গালোর, সাতের উত্তর অপশান নাম্বার এ সিদ্ধান্ত, আটের উত্তর অপশান নাম্বার ডি জৈনুল আবেদিন, নয়ের উত্তর অপশান নাম্বার বি শিবের শিকারী কুকুর, দশের উত্তর অপশান নাম্বার সি মহেন্দ্র বর্মন, 11-র উত্তর অপশান নাম্বার বি, 12-র উত্তর অপশান নাম্বার সি, 13-র উত্তর অপশান নাম্বার সি, 14-র উত্তর অপশান নাম্বার সি, 15-র উত্তর অপশান নাম্বার বি, 16-র উত্তর অপশান নাম্বার বি, 17-র উত্তর অপশান নাম্বার ডি, 18-র উত্তর অপশান নাম্বার বি, 19-এর উত্তর অপশান নাম্বার বি, 20-র উত্তর অপশান নাম্বার এ, 21-এর উত্তর অপশান নাম্বার ডি, 22-এর উত্তর অপশান নাম্বার ডি, 23-এর উত্তর অপশান নাম্বার বি, 24-এর উত্তর অপশান নাম্বার সি, 25-এর উত্তর অপশান নাম্বার বি, 26-এর উত্তর অপশান নাম্বার সি, 27-এর উত্তর অপশান নাম্বার সি, 28-এর উত্তর অপশান নাম্বার বি, 29-এর উত্তর অপশান নাম্বার এ, 30-এর উত্তর অপশান নাম্বার এ, 31-এর উত্তর অপশান নাম্বার বি, 32-এর উত্তর অপশান নাম্বার বি, 33-এর উত্তর অপশান নাম্বার বি, 34-এরটা সি, 35-এরটা এ, 36-এরটা ডি, 37-এরটা বি, 38-এরটা সি, 39-এরটা সি, 40-এরটা সি। নেক্সট সেট এসি 310, একেরটা এ হবে, দুয়েরটা বি হবে, তিনেরটা এ হবে, চারেরটা বি, পাঁচেরটা সি, ছয়েরটা এ, সাতেরটা বি, আটেরটা ডি, নয়েরটা সি, দশেরটা বি, 11টা এ, 12টা বি, 13টা ডি, 14টা এ, 15টা এ, 16টা বি, 17টা বি, 18টা সি, 19টা ডি, 20টা এ, 21টা সি, 22টা বি, 23টা সি, 24টা সি, 25টা এ, 26টা বি, 27টা এ, 28টা বি, 29টা ডি, 30টা ডি, 31-এরটা এ, 32-এরটা এ, 33-এরটা বি, 34-এরটা ডি, 35-এরটা এ, 36-এরটা এ, 37-এরটা সি, 38-এরটা এ, 39-এরটা ডি, 40-এরটা সি। চলে যাব তোমাদের লাস্ট সেট 367 এসি নম্বর পেজ। একেরটা বি, দুইয়েরটা এ, তিনের স্তম্ভ মেলাবের উত্তর এ হবে, চারের উত্তর অপশান নাম্বার বি হবে, পাঁচের উত্তর অপশান নাম্বার এ হবে, ছয়ের উত্তর অপশান নাম্বার এ হবে, সাতের উত্তর অপশান নাম্বার এ হবে, আটের উত্তর অপশান নাম্বার সি, নয়ের উত্তর অপশান নাম্বার এ, দশের উত্তর অপশান নাম্বার এ, 11-র উত্তর অপশান নাম্বার ডি, 12-র উত্তর অপশান নাম্বার ডি, 13-র উত্তর অপশান নাম্বার বি, 14-র উত্তর অপশান নাম্বার বি, 15-র উত্তর সি, 16-রটা এ, 17-রটা বি, 18-রটা সি, 19-এরটা সি, 20-রটা বি, 21-এরটা বি, 22-এরটা সি, 23-এরটা এ, 24-এরটা ডি, 25-এরটা সি, 26-এরটা ডি সবগুলি, 27-এরটা বি, 28-এরটা ডি, 39-এরটা এ, 30-এরটা এ, 31-এরটা সি, 32-এরটা সি, এই 31-এর পর ডাইরেক্ট 33 হয়ে গেছে, হ্যাঁ, 33-এরটা সি, 34-এরটা সি, 35-এরটা বি, 36-এরটা সি, 37-এরটা এ, 38-এরটা এ, 39-এরটা এ আর 40-এর ব্যাখ্যা বিবৃতি এর উত্তর অপশান নাম্বার এ। এই ছিল তোমাদের গোটা এবিটি টেস্ট পেপারের ইতিহাসের নির্ভুল সমাধান। ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো, ডেসক্রিপশনে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।